রেদোয়ান রনির পরিচালনায় দম সিনেমার মহরত অনুষ্ঠিত হয়েছে। নায়িকা হিসেবে কনফার্ম পূজা চেরী। জনপ্রিয় নির্মাতা রেদোয়ান রনি পরিচালিত নতুন সিনেমা দম অবশেষে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে। সিনেমাটির নায়িকা হিসেবে চূড়ান্ত হয়েছেন পূজা চেরী, যা ভক্তদের মধ্যে বেশ উত্তেজনা তৈরি করেছে। রাজধানীর গুলশানের এক অভিজাত হোটেলের আয়োজন করা হয় দম সিনেমার মহরত অনুষ্ঠান। এ অনুষ্ঠানে উপস্থিতি ছিলেন দেশের শীর্ষ তারকারা Chanchal Chowdhury, আফরান নিশো, পূজা চেরী, সাদিয়া আয়মান, মিথিলা, শিহাব শাহীন, পারসা ইভানা, পারসা মেহেজাবিন সহ আরও অনেকে। অনুষ্ঠানে উপস্থিতি ছিলেন সিনেমার প্রযোজক শাহরিয়ার শাকিল এবং পরিচালক রেদোয়ান রনি নিজেও। সবার উপস্থিতিতে ছিল উৎসব মুখর পরিবেশ, যা নতুন এই সিনেমা নিয়ে প্রত্যাশা আরও বাড়িয়ে দিয়েছে। রেদোয়ান রনি বলেন, দম হবে এমন একটি সিনেমা যা দর্শকদের নতুন অভিজ্ঞতা দেবে। ভক্তরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন দম সিনেমার শুটিং শুরু ও মুক্তির তারিখ ঘোষণার জন্য। এই ছিল আজকের আপডেট। আপনারা সবাই কেমন রূপে কেমনভাবে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।